আমি পার্সেলটাকে এখন কুরিয়ারে বুকিং করব এবং আগামীকাল সকাল নাগাদ পৌঁছে যাবো আমার সম্মানিত কাস্টমারের ঠিকানায়। যেহেতু মাছের সাইজটা একটু বড়, মাছটা অনেক দামি, তো এটাকে তো একটু যত্নের সাথেই করতে হয়, তাই না? তো আমি প্রথমে মাছটার গায়ে একটা পলি পেঁচাই দিলাম যাতে এর কালারটা ঠিক থাকে, যাতে কালারটা নষ্ট না হয়। এর সাথে তার অর্ডার থাকবে আরও এক কেজি চাকা চিংড়ি, হেডলেস চাকা চিংড়ি। ভাই চাকা চিংড়িটা যে কি স্বাদ, এটা মুখে বলে বোঝানোর মতো না। চলেন তার পার্সেলটা করে আজকে আমরা বুকিং করি এসে পরিবহন কুরিয়ার এবং আগামীকাল সকালে পৌঁছে যাক আমার সম্মানিত কাস্টমারের ঠিকানায়। তো প্রথমে আমি দিব এক লেয়ার বরফ, যেহেতু মাছের সাইজটা একটু বড়, নিচে বরফটা একটু বেশি পরিমাণেই দেই। তো এক লেয়ার বরফ দেওয়ার পরে তারপরে আমি দিব তার অর্ডারের কোরাল মাছটা। মাশাআল্লাহ, সাড়ে প্রায় সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি চারশো গ্রাম ওইটার কোরাল মাছ। আমি প্রথমে কোরাল মাছটাকে বসাই দিব। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে একদম ফিট হয়ে গেছে। এরপরে আমি দিব তার অর্ডারের সামুদ্রিক চাকা চিংড়ি, হেডলেস, কত সুন্দর।